নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা ছোট মাছের পাতুরি। সবাই কিন্তু এইভাবে যদি আপনারা পাতুরি বানান, ছোট মাছের পাতুরি, সবাই কিন্তু আঙুল চেটে খাবে এই পাতুরি বন্ধুরা। আর কিভাবে এই পাতুরি আমি তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ছোট মাছের পাতুরি, যে কোনো মাছের পাতুরি আপনারা তৈরি করতে পারেন। আর আমি নিয়েছি মৌরলা মাছ বন্ধুরা, আর আপনারা এই মৌরলা মাছের পরিবর্তে অন্যান্য ছোট মাছও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ লাগবে। আর তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম মতন মৌরলা মাছ। আর এই মাছটা কিন্তু একদমই টাটকা, দেখতেই পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন মাছটাকে কিভাবে কেটে নিতে হবে। ছোট্ট করে একটু দেখিয়ে দিই। একটা মাছ এই মাথার পাশ থেকে এইভাবে কিন্তু টিপে ধরলে ভিতরের পটকাটা বেরিয়ে আসবে। আর কিভাবে কেটে নেবেন, যারা একদমই মাছ কাটতে পারেন না, ছোট মাছ এইভাবে খুব সহজে কিন্তু কেটে নিতে পারেন। একটা কাঁচি দিয়ে এই মাছের কানকোটাকে কেটে দিলাম, এইভাবে কেটে দেবেন। যারা একদম নতুন চুনো মাছ খেতে খুবই পছন্দ করেন কিন্তু মাছ কাটতে পারেন না বা বাজার থেকে সকালবেলা কিন্তু মাছ কেটে দেয় না, এইভাবে চুনো মাছ খুব সহজে কিন্তু বাড়িতে কেটে নিতে পারবে। কাঁচি দিয়ে ছোট্ট করে একটু মাথাটা কাঁচির দিকে রেখে আর এইভাবে কেটে দিলে, একটুখানি কেটে দিলেই কিন্তু হাত দিয়ে এরকম চাপলে খুব সহজে পটকাটা বেরিয়ে যাবে আর লেজাটা হাত দিয়ে কেটে দেওয়া যাবে খুব সহজে। আর এইভাবে বন্ধুরা যদি চুনো মাছ কেটে নেওয়া যায়, এই যে মৌরলা মাছটা কিন্তু অনেক সময় তিতো হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে যদি কেটে নেন একটুও তিতো লাগবে না, একদমই এই মাছ রান্না করলে তেতো এক ছিটে ফোঁটা লাগবে না। এইভাবে যদি কেটে নেন খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আর আগে মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম চুবড়ির মধ্যে নিয়ে, এবারে দেখুন এইভাবে কেটে সমস্ত মাছের পটা কানকো সব ফেলে দিয়ে আবারও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ আর হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, মাছটা যদি টাটকা হয় তাহলে কিন্তু এই মাছের টেস্ট কিন্তু দারুণ হবে। আর যদি মাছটা একটু নরম বা নোনা মাছ বা নদীর মাছ হয়, চুনো মাছ, সেক্ষেত্রে কি করতে হবে সেটাও আমি বলে দেবো। দেখুন এইভাবে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়ে মাছটাকে আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখুন এইভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে সাইডে রেখে দিয়ে এবারে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা টমেটো কুচি করে নিয়েছি ছোটো ছোটো করে, আর দুটো কাঁচা লঙ্কা।
এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। শিলনোড়ায় বেটে নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, মোরলা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাদের মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটা যদি পুকুরের, যেহেতু মোরলা মাছ পুকুরেরই হয় বেশিরভাগ, আর এই মাছটা জ্যান্ত হলে কিন্তু এতে রসুন দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর যদি নদীর মাছ কিংবা কোনো মাছটা ধরুন অনেকটা একটু মানে টাটকাটা একটু কম আছে, খুব বেশি জ্যান্ত নয় বা মাছটা অনেকটা সময় হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এতে রসুন ব্যবহার করতে পারে। আর খুব ভালো টাটকা হলে কিংবা জ্যান্ত হলে রসুন কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে মাছের মধ্যে। দেখতেই পেলেন কিভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে বন্ধুরা এটাকে আমাদের রেখে দিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গুঁড়ো লঙ্কা আর 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর শুধুমাত্র যদি মনে করেন কাঁচা লঙ্কা দেবেন, তাহলে সর্ষে আর পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা একসঙ্গে বেশি করে বেটে নিলেও হবে। কাঁচা লঙ্কা চেলা করেও দিতে পারেন কিংবা গোটাও দিতে পারেন, বা গুঁড়ো লঙ্কার পরিমাণটা বেশি করে দিতে পারেন। আর যারা গোলমরিচ খেতে পছন্দ করেন তারা গোলমরিচও দিতে পারেন। যেমন পছন্দ সেই হিসেবে ঝালটা দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে আমাদের বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি রেখে দেবো ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতন। কেন বলে দিচ্ছি পরে ভিডিওটা দেখতে থাকুন। এবার একটা কলা পাতা নিয়ে নিয়েছি, দেখুন কলা পাতাটা গোটা নিয়েছি আর কলা পাতাটাকে দু টুকরো করে নিচ্ছি। কলা পাতাটা কিন্তু খুব সাবধানে কাটতে হবে বন্ধুরা, এই কলা পাতা কিন্তু একটুতেই ছিঁড়ে ছিঁড়ে যায় আর তখন কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। গোটা অবস্থায় একটু জল দিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে ধুতে গেলে কিন্তু কলা পাতা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন দু টুকরো করে নিয়েছি আর এক টুকরো আমি গোটা রেখে দেবো। আর এক টুকরোকে কীভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে কেটে নিতে হবে। আর বন্ধুরা, মোরলা মাছটাকে আধ ঘন্টা রেখে দেওয়ার কারণ, মাছ যতক্ষণ ম্যারিনেট করবে পাতুরি করার ক্ষেত্রে ততই ভালো কিন্তু পাতুরিটা তৈরি হবে। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন পাতুরিটা তত তাড়াতাড়িও হবে আর তত সুস্বাদুও হবে। তাই চেষ্টা করবেন একটু বেশি সময় রাখার, আর হাতে যদি বেশি সময় না থাকলে সেক্ষেত্রে 10 মিনিট রাখলে হবে। এবারে দেখুন একটা ভিজে কাপড় দিয়ে আমি পাতাগুলোকে মুছে নিচ্ছি, কারণ পাতার মধ্যে অনেক রকমের নোংরা থাকে।
আর ধুলো ময়লাও থাকে, তাই এইভাবে একটু ভালো করে পাতাগুলোকে মুছে নিতে হবে। আর খুব ভালো করে ধুতে গেলে কিন্তু পাতাগুলো ছিঁড়ে যাবে, তাই এইভাবে খুব ভালো করে মুছে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু শুকনো পাতা নেবেন না, এই রকম সতেজ পাতাই নেবেন, তাতে পাতুরিটা কিন্তু খুব ভালো হবে। আর গোটা পাতাটাকেও আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখুন টোটাল আমার 3 টুকরো পাতা লাগবে এই পাতুরি তৈরি করতে। দুটো নিয়েছি, একটা বড় টুকরো আর দুটো ছোটো টুকরো। এবারে দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। আধ ঘন্টা রাখার জন্য কিন্তু যে পেঁয়াজটা আমি দিয়েছিলাম সেটা দিয়ে অনেকটাই জল ছেড়েছে, আর লবণ সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রাখার জন্যে মাছটা কিন্তু ভালো মতন মজে গেছে। আধ ঘন্টা রাখতে কিন্তু সব কিছু খুব ভালো মতন মজে গেছে। আর এই রেসিপিটা তৈরি কিন্তু খুব বেশি সময় লাগবে না। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি যে বড় কলা পাতাটা ছিল সেটা আগে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবারে যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে বন্ধুরা, পাতলা করে দিতে হবে, খুব বেশি মোটা রাখা যাবে না। খুব বেশি মোটা রাখলে সময় বেশি লাগবে, আর একটু পাতলা করে দিলে তাহলে পাতুরিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু পাতাটা একটু বড় নিয়েছি, এরকম বড় পাতাই নেবেন, আর কড়াইটা কিন্তু বড় নেবেন। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, তবে একটু বেশি তেল দিলে খুব ভালো লাগবে এই পাতুরি খেতে। এবারে যে টুকরো দুটো ছিল, যে দুটো ছোটো ছোটো টুকরো ছিল, সেই দুটো ওপর থেকে ভালো করে আমাদের ঢাকা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে, খুব ভালো করে ঢাকা দিতে হবে যাতে মাছগুলো সম্পূর্ণ ঢাকা পড়ে যায়। দেখুন কড়াইটা কিন্তু আমি বেশ বড় কড়াই নিয়েছি, এরকম বড় কড়াই নেবেন, তাতে কিন্তু খুব সুবিধা হবে রেসিপিটা তৈরি করতে। এবারে ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। 15 মিনিট পরে ফিরে আসছি। আর 15 মিনিট লাগলে বন্ধুরা 5 মিনিট লাগবে এটা কড়াইটা গরম হতে, আর 10 মিনিট লাগবে সিদ্ধ হতে মাছটা। দেখুন 10-15 মিনিটে কিন্তু রেসিপিটা একদমই রেডি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।